আমাদের পৃথিবী অনেক সুন্দর, কিন্তু রহস্যপূর্ণ। এমন কিছু রহস্য রয়েছে যা আজ পর্যন্ত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। আজ আমরা এমন কিছু স্থান সম্পর্কে আলোচনা করব যা অত্যন্ত অদ্ভুত এবং দেখতে সত্যি অবাস্তব মনে হয়। আপনি যদি অদ্ভুত কিছু স্থান সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখুন। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের সর্বশেষ ভিডিওগুলো দেখতে পারেন। ড্রাগন ব্লাড ট্রি, বলা হয় যে গাছের প্রাণ থাকে এবং আমরা অনেকে এটিকে মিথ্যা মনে করি। এটি সত্যি নয়। একটি রহস্যময় গাছ রয়েছে যার নাম ড্রাগন ব্লাড ট্রি। এই গাছটি কাটলে রক্ত বের হয়। এই দৃশ্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে। গাছটির বয়স ছয়শো পঞ্চাশ বছর এবং এর উচ্চতা প্রায় দশ থেকে বারো মিটার। এটি একটি জাদুকরী গাছ বলে মনে করা হয়, কারণ এর রক্তের মাধ্যমে মানব শরীরের বিভিন্ন রোগ ভালো হয়। এর লাল রঙের তরল লোবান নামক রাসায়নিক পদার্থ তৈরিতে ব্যবহার করা হয়। লেক হিলিয়ার, অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট গোলাপি হ্রদ। আমরা জানি পানির কোনো রং থাকে না, তবে এই হ্রদের জল গোলাপি রঙের। এর কারণ হল একটি অণুজীবের উপস্থিতি যা লাল পিগমেন্ট তৈরি করে। এই হ্রদে সাঁতার কাটতে কোনো সমস্যা হয় না। এতে প্রচুর পরিমাণ লবণ থাকা সত্ত্বেও এটি নিরাপদ। আইস কেভ, আইসল্যান্ড। আপনি কি কখনো বরফের গুহা দেখেছেন? যদি না দেখে থাকেন, তাহলে আজ আমরা আপনাকে এমন একটি গুহায় নিয়ে যাব। এটি ইউরোপের আইসল্যান্ডে অবস্থিত। এই গুহার দৈর্ঘ্য বিশ ফুটের বেশি এবং সম্পূর্ণ বরফের তৈরি। এখানে এত ঠান্ডা থাকে যে একজন মানুষ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। গুহার রং কখনো সাদা, কখনো নীল দেখায়, যা এর সৌন্দর্যকে বৃদ্ধি করে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই গুহা দেখতে আসে। নেট্রন লেক, তানজানিয়ার এই লেকটির পানির উষ্ণতা দুইশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছায়। এখানকার পানি অত্যন্ত খনিজ সমৃদ্ধ এবং যারা এখানে পড়ে যায় তারা পাথরে পরিণত হয়। এই লেকটি একটি কৃষক সর্বপ্রথম আবিষ্কার করে। ডোর টু হেল, তুর্কমেনিস্তানে অবস্থিত একটি গর্ত যা উনিশশো একাত্তর সাল থেকে অবিরত আগুন জ্বলছে। এই গর্তটি একটি গ্যাসের আগুনের কারণে সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানীরা এটি বন্ধ করার পরিবর্তে আগুন লাগানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটি উনিশশো একাত্তর সাল থেকে অবিরত জ্বলছে। এগুলো পৃথিবীর কিছু অদ্ভুত স্থান। আপনি কি এই স্থানগুলোতে যেতে চান? কমেন্টে জানান এবং ভিডিওটি কেমন লাগলো তাও জানান।